কথা মিথ্যে কইলে মালিক মিলাই দিয়েছে।
ও কোন সে ভাবি?
ভাবুল ভাবি।
এরম বউ অত্র অঞ্চলে আছে? বাবা আল্লাহ, জীবনে বড় আশা আছে স্ত্রী লই সংসার করব। আল্লাহ এমন স্ত্রী দেশে মেঘনা চাইতে বৃষ্টি। আমার মতো কাউয়া, আমার মতো কাউয়ার মোহে কমলা, এ কথা কইতে আমার লজ্জা লাগে না, কারণ আমি সুক্রিয়া মালিকের, মালিক আমার এইরকম বউ দেশে। দেখতে কেউ স্থির থাকতে পারবেন না।
না বুঝলাম না একটা জিনিস, তোমাকে দুইজনের মাঝখানে জুতার এরকম টাঙ্গাই থুইস কি লিগে?
জোতাটা কি অকারণে টাঙ্গাইতেছি? এটার কারণ আছে, এটা কমুয়ান। এ জোতাটা আমাকে দুই স্বামী স্ত্রীর প্রতিনিধিত্ব করে, বোঝো তুমি।
বুঝছি, এখন তুমি শুরু করো।
শুরু করবো, একটু কামড় খাও ভাই। সারা রাতটে পড়ে রয়েছে, দিনের অর্ধেক পড়িয়ে আছে, তোমরা দেখতে পারবো আনে। এখানে উপস্থিত গুড়াগাড়া মুরব্বী আন্ডা পুজলা যারাই আছেন না কেন, আপনারা আমার পিছনের একটা ইতিহাস জানেন যে আমার জীবনে দীর্ঘ দুর্ঘটনা ঘটছে। একাধিকবার আমার জীবনে বিভিন্ন মেয়ে আইছে গেছে, আওয়া যাওয়ার উপরে রয়েছে, কোনোটা টিককে থাকতে পারে না আমার সাথে। কারণ আমার অন্তর ছিল ভালো, তাদের অন্তর ছিল পচা। পচার সাথে ভালো মিলাইলে ভালোটাও এক সময় পচিয়া যায়। তখন আমি চিন্তা করলাম না, এই কুজাত লই আমি সংসার করবো না। তখন আমি বললাম, আমি এক প্রকার সংসার করার অভ্যাস ছাড়িয়েই দিলাম। তার মালিকের কাছে একটা আর্জি জানাই রাখছিলাম, মালিক যদি কোনোদিন কোনো ভালো কাম হরিয়ে থাই, যদি একদিন একটা গরুর পানিও খাওয়াই থাই, তুমি আমার সংসারটার বাঁচাই দিও। কেমনে কেমনে জানি কবুল হয়ে গেল তোমার। কিরম কি হয়েছে আমি কইতে না, আমি একদিন স্বপ্নে দেখছি এই বউ আমার স্বপ্নে পাওয়া বউ। আর লম্বা ইতিহাস কইতে অনেক সময় লাগবে, ছয় দিন নয় রাত সময় লাগবে এই ঘটনা কইতে, সেদিকে আমি যাবো না। এখন যারা এখানে উপস্থিত আছেন, আমার বউরে দেখতে আইছেন, আমার এই সোনার কান্তি স্বপ্নে পাওয়া ধন, এই ধন আপনারা সবাই দেখবেন। আমার স্ত্রী না, এ আপনাদের সম্পদ, এই অঞ্চলের সম্পদ। এই সোনার কান্তি আমি ঘরে তালা দিয়ে রাখবো না, আপনাদের মাঝে আমি উপস্থাপন করব, আপনারা মনের মতো করিয়ে দেখবেন।
কিন্তু দেখার আগে এই জোতাটার দিকে তাকাইবেন, কারণ মুখ লাগতে পারে। হ্যাঁ, মুখ লাগতে পারে। কথায় আছে না যে আর গরু হ্যার না, ও কথা কওয়া যাইবে না, যে আর মাথা হ্যার ব্যথা। এখন কি শুরু করতে পারি আমরা?
হ্যাঁ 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 হ্যাঁ।
সবাই শক্ত হয়ে বইয়েন, কাঁচা মাছা দিয়া লয়েন, কোমর সোজা করেন। লো প্রেশারের রুগী যারা তারা চেয়ার ধরে বইয়েন, হাই প্রেশারের রুগী যারা তারা মানসিক মনোবল চাঙ্গা করেন। আমার নাহার কাউয়ায় কথা আছে না, কাউয়ার মহে কমলা, আমার মতো কাউয়ায় পাইছে ওই কথা ওই দিই আমার ময় নাই। সবাই একটু শক্ত করিয়ে বলুন, কথা কাজে মিল আছে? এরম বউ অত্র অঞ্চলে আছে?
না, নাই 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 নাই,
হ্যাঁ, কোন পুরুষ বলা দেখাইতে পারবে এরম বউ তার ঘরে আছে?
না নাই।
যদি দেখাইতে পারে, হাতে চুরি পরমু, হাতে চুরি এই যাই দেয়া কাপড় মাথায় বান্ধে আটকে যাবো, মানে চাইয়ে চাইয়ে দেখবে। কথা মিথ্যে না, কোনো মানুষ দেখকে চোখের পানি রাখতে পারবে না। গ্যারান্টি এক লাখ টাকা দিব ক্যাশটা মিলে। কথা মিথ্যে কইলে মালিক মিলাই দিয়েছে। ও যে আমার সাতটা আটটার পরাইবে আমি বলতে পারি না। স্বপ্নে পাওয়া জিনিস মিথ্যে না, পাও দেওয়া পানি নিয়ে খাও, আমার সড়ক ভালো হইবে। দেখেন এদিক ওদিক চাও, আস দাও, সাইডের ওই বগদা তিন সিট বাই সরো। হুম, ছয়টির দোকান খালি আমারে। আর কোনো চাহিদা আছে আমরা খারাইবে?
আর একটু খারাই খারাপ।
আচ্ছা একটু খারাও। দেখছেন কত্তা নিলম্ফা, পার দিকে তাকান, পার তলে কোনো ফিরি দিয়ে খাড়া হরি না, হিলজোতাও পরাই নাই, উসেন না হাল লম্ফা, নীল দরিয়ায় পানু হয়, পানি হইবে টাকনি গিয়ে পর্যন্ত। কি কও, মানে পাঁচ বছর পারলে ঠিক মতো কি করতে। একটু দেখেন স্ত্রী, বড় কথা বলি না, কোনো হানে টাল আছে? কোনো টাল নাই। বসো। কারো কোনো আপত্তি আছে? কারো যদি কোনো আপত্তি না থাকে সবাই দয়া করিয়া জোতাটার দিকে একটা নজর দেন। জোতাটাও কিন্তু অসহায়, তাকান, সবাই একটু দৃষ্টি আকর্ষণ করেন। ভয় ভাই, ভয় কারে না। আমার খালুর এখন পর্যন্ত খবর দিনে, কারণ জানেন আমার ওই খালুর লাগেও আমার তিনটে বউ তালাক দেওয়া লাগবে। যদি আমার খালায় তার সংসারে নাই, এই কারণে সুযোগটা সে লয় সবসময়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা বললে আমার বউ সামনে নির্বাচন করবে।
ও বাবা,
আপনাকে অনুমতি আছে?
হ্যাঁ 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 অবশ্যই পারবে।
হ্যাঁ, তুমি আমার লগে সময় দেবা?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, তুমি আমার বাড়ি আবার যাবা।
মুই তো চাই হেইয়া।
যাই হোক, সুতরাং যথাবিউ তথা বিদায় হওয়ার আগে কিছু কথা। তা হইল, আমাদের রীতিনীতি অনুযায়ী বউ দেখিয়া কেউ যদি আপনারা পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, চার হাজার টাকা যদি দিতে চান, দিতে পারেন, আমাদের পক্ষ থেকে কোনো আপত্তি নাই। আপনারা যে যা পারেন আমার স্ত্রী মহোদয়কে দিয়ে খুশি করতে পারেন, সে অনুমতি দেওয়া আছে। গুড়াগাড়ায়ও যদি দিতে চাও দিতে পারবা, তা সেখানে আমাদের not restriction, কোনো রেস্ট্রিকশন আমরা রাখি নাই। যে দেবেন একটু হাত জাগাইলে আমাদের যোগ্য সুবিধা হয়। যাই হোক, দুই চার হাজার না হোক, পঞ্চাশ, একশো, দশটা, পাঁচটা রেজগি যে যা পারেন দিলে দিতে পারেন। বলছি যাই হোক, লজ্জা দেবো না, পরে দিয়েন, এখন না দেন পরে দিয়েন, দিয়েন। তুমি তাইলে ওঠো, যাও। চুলেরই যে দেখেন, খালি চুলের দেখেন, চুলটা কালার করাইতে লাগছে সাড়ে নয় হাজার টাকা। যাই হোক, ভাবি আছে?
আছে আছে আছে।
এ ভাবি আছে? এ ভাবি আছে? ও কোন সে ভাবি?
বাবুল ভাবি, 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 বাবুল ভাবি।
আরো জোরে, সামনে পিছে জোরে মারো। যুবক বাইরা, আন্ডা ফুসবা, মুরব্বীরা, ঝড় উঠেছে, তাল উঠেছে, এবার বটে মার্কা পাই নাই, থাক কয়।